আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা বোর্ডে দেখো কয়েকটা অঙ্ক দেখতে পাচ্ছি যে তোমাদের 4.1 অধ্যায়ের যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, এটার আমরা আজকে চতুর্থ নম্বর ক্লাসে উপস্থিত হয়েছি। বোর্ডে আমরা কয়েকটা অঙ্ক দেখতে পাচ্ছি, কয়েকটা অঙ্ক আমরা আজকে সমাধান করবো। তো চলো আমরা এখানে 21 নম্বর অঙ্ক দেখো। আমরা এর আগে যে ক্লাসগুলো আমরা করেছিলাম সেখানে এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ, তারপরে আমরা দ্বিতীয় ক্লাসে করেছিলাম যে বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ। আর আজকে আমরা বোর্ডে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছি দেখো, এগুলো হচ্ছে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে গুণ করব আমরা সেগুলো আজকে শিখবো। তো চলো 21 নম্বর অঙ্ক থেকে আমরা শুরু করব। তো দেখো 21 নম্বর অঙ্ক এখানে আছে a square plus a b plus b square, এটাকে গুণ করতে হবে b square minus a b plus a square. তো এখানে এটাকে তোমরা সাজিয়ে লিখতে পারো যে a square minus a b plus b square, ঠিক আছে। এখন আমরা গুণ করব। তাহলে দেখো এখানে আমাদের তিনটি পদ আছে, তাই না? উপরেও তিনটি পদ, নিচেও তিনটি পদ। প্রথমে আমরা কি করব, এ স্কয়ার দ্বারা আমরা এই তিনটাকে গুণ করব, ঠিক আছে। এ স্কয়ার দ্বারা গুণ করবো এই তিনটাকে, এরপরে মাইনাস এ বি দ্বারা আবার তিনটাকে গুণ করব, প্লাস বি স্কয়ার দ্বারা তিনটাকে গুণ করব। গুণ করে যে আমরা সদৃশ্য পদগুলো পেয়েছিলাম গত ক্লাসগুলোতে, আমরা সদৃশ্য পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখবো, ওকে। তো দেখো আমরা প্রথমে এ স্কয়ার দ্বারা আমরা এটাকে গুণ করবো। তাহলে এ স্কয়ার দ্বারা এ স্কয়ারকে যখন তুমি গুণ করবা তাহলে কত হবে, a to the power 4। এখানে কিছু নাই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস এ স্কয়ারের সঙ্গে এ গুণ করো এ কিউব, আর এখানে বি বসে যাবে, ঠিক আছে। এবারে প্লাসে প্লাসে plus a square b square, তাহলে এ স্কয়ারের সাথে আমরা কি করলাম, এই তিনটাকে গুণ করলাম, ঠিক আছে। এবারে আমরা কি করবো, দেখো মাইনাস এ বি আছে না, মাইনাস এ বি দ্বারা আবার তিনটাকে আমরা গুণ করবো, ঠিক আছে। তো মাইনাসে প্লাসে মাইনাস, এখন এ স্কয়ারের সাথে এ গুণ করলে হয় কত, এ কিউব, আর হচ্ছে বি। তাহলে দেখো তো এ কিউব বি কোথায় আছে, এখানে আছে। তাহলে এখানে দেখো প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এ কিউব বি। এবারে আসি প্লাসে মাইনাসে minus a square b square, তাহলে এ স্কয়ার বি স্কয়ার কোথায় আছে, এখানে। এ দ্বারা এ কে গুণ করো এ স্কয়ার, বি দ্বারা বি কে গুণ করো বি স্কয়ার। এবারে আসি আমরা এটা দ্বারা এটাকে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে minus a b cube, a b cube কি কোথাও আছে, এ বি কিউব নেই, সো আমরা এটাকে কি করব, এই সাইডে লিখবো। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ থাকবে বি, আর এখানে আছে বি স্কয়ার, তাহলে তুমি কি পাবা বি কিউব। তাহলে দেখো আমাদের এটার সাথেও গুণ করার কাজ শেষ। এবারে আমরা যাবো কি বি স্কয়ার। তাহলে দেখো এ স্কয়ারের সঙ্গে যখন তুমি বি স্কয়ার গুণ করবা তাহলে এ স্কয়ার বি স্কয়ার হবে। এ স্কয়ার বি স্কয়ার কোথায় আছে, এখানে আছে। আচ্ছা তাহলে এ স্কয়ার বি স্কয়ার, এবারে দেখো এখানে প্লাস আছে, এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে হয় প্লাস, ঠিক আছে। আচ্ছা এবারে বি স্কয়ারের সাথে আমরা এটা গুণ করবো, তাহলে এ থাকবে বি স্কয়ার বি গুণ করলে হয় বি কিউব, তাহলে কোথায় বি কিউব আছে দেখো তো, এ বি কিউব আছে এখানে, তাহলে আমরা এখানে লিখে দিলাম এ বি কিউব। এবারে প্লাসে প্লাসে প্লাস, ঠিক আছে। এবারে আসি বি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে বি এর উপরে পাওয়ার 4, তো কোথাও কি বি এর উপরে পাওয়ার 4 আছে? নাই। তাহলে আমরা কি করব, আমরা এখানে বি এর উপরে পাওয়ার 4 দিয়ে দিলাম, প্লাসে প্লাসে প্লাস। এবার আমার কাজ কি, এটাকে যোগ করতে হবে। তাহলে এর সোজা দেখো তো এর বরাবর কি কেউ আছে? নাই। তাহলে আমাদের যা আছে সেটা আমরা বসিয়ে দিব। এখানে দেখো plus a cube b minus a cube b কাটা যাচ্ছে। এবার আমরা এখানে আসি, দেখো প্লাস এ স্কোয়ার বি একটা, এখানে প্লাস এ স্কোয়ার বি একটা, তাহলে এইটা এটা যোগ করলে হয় দুইটা, দুইটা থেকে একটা বাদ দিলে থাকে একটা। অথবা তুমি এই কাজও করতে পারো, দেখো একটা প্লাস একটা মাইনাস আমরা কেটে দিলাম, তাহলে কি থাকলো plus a square b square. এবারে আসি a b cube minus a b cube plus, তাহলে কাটা যায়, এখানে থাকে হচ্ছে বি এর উপরে পাওয়ার 4। বুঝছো সবাই, বুঝছো? আচ্ছা, তো এটা আমাদের অ্যান্সার। আমরা পরের অঙ্ক করবো, দেখো সেম একই নিয়মে পরের অঙ্কটা করলে আমরা একটু আরো বেশি সহজভাবে বুঝতে পারবো। তো দেখো আমরা পরের যে অঙ্কটি আছে সেটা হচ্ছে 22 নাম্বার। 22 নাম্বারটা করলে আমরা আরো সহজে বুঝতে পারবো। দেখো 22 নম্বরে কি বলছে, a plus b plus c, এটাকে গুণ করতে হবে a plus b plus c দ্বারা, a plus b plus c দ্বারা, অর্থাৎ গুণ্য এবং গুণক একই। তাহলে আমরা গুণ করব কিভাবে, দেখো এই যে এ আছে, এ দ্বারা আমরা তিনটাকে গুণ করব, বি দ্বারা আবার আমরা তিনটাকে গুণ করব, সি দ্বারা তিনটাকে গুণ করে সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখবো, ঠিক আছে। তাহলে এ এর সাথে এ গুণ করো, তাহলে এ স্কোয়ার। এবারে দেখো এখানে প্লাস আছে, এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ এর সাথে বি গুণ করো এ বি। এবারে আসো এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ এর সাথে সি গুণ করো এ সি। তাহলে এ দ্বারা আমার গুণের কাজ শেষ। এবারে আমি কি করব, বি দ্বারা, তো এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ এর সাথে বি গুণ করলে হয় এ বি, তাহলে এ বি কোথায় আছে, এই যে এখানে আছে এ বি। এবারে প্লাসে প্লাসে প্লাস, এবারে বি দ্বারা এটাকে গুণ করো, প্লাসে প্লাসে প্লাস, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, তো এখানে কোথাও বি স্কোয়ার আছে নাই, তাহলে আমরা এটাকে বাহিরে বি স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে বি এর সাথে সি গুণ করো, তাহলে বি সি, বি সি কোথাও আছে নাই, তাহলে প্লাস বি সি। ওকে, এবারে আমরা আসি সি দ্বারা গুণ করবো, তাহলে সি দ্বারা গুণ করলে এ সি, এ সি কোথায় আছে, এখানে আছে। তাহলে এখানে যদি এসি থাকে তাহলে আমাদের চিহ্ন এখানে দেখো প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস এসি। এবার সি দ্বারা বি কে গুণ করবো, তাহলে বি সি গুণ করলে হয় বি সি, তাহলে প্লাস বি সি, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস বি সি, বি সি কোথায় আছে, এখানে আছে প্লাস বি সি। এবারে plus c plus c plus c square, তাহলে প্লাস সি স্কোয়ারটা আমি সাইডে এক জায়গায় রেখে দেবো, ঠিক আছে। আচ্ছা, এবারে এ স্কোয়ার বরাবর দেখো কেউ নাই, আমরা লিখে দিলাম এ বি, এ বি কয়টা এ বি, দুইটা এ বি, এসি এসি কয়টা এসি, দুইটা এসি। এরপরে বিসি বিসি কয়টা বিসি, দুইটা বিসি। এরপরে বি স্কোয়ার, তারপর হচ্ছে সি স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে আমাদের এটা আমাদের জায়গা কম ছিল, এটা আমাদের এই বাহিরে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো দেখো এটাই হচ্ছে আনসার। এটাকে তুমি সাজিয়ে লিখতে পারো a square plus b square plus c square plus 2 a b plus 2 b c plus 2 c a, না লিখলেও হবে। এটা হচ্ছে আমাদের ফলাফল। বুঝছো সবাই? বুঝছো তো? দেখি চলো আমরা পরের অঙ্ক করবো।
আচ্ছা, 23 নম্বর কি বলছে যে X square plus X Y plus Y square, এটাকে গুণ করতে হবে X square minus X Y plus Y square দ্বারা। তাহলে এটাকে যখন আমরা গুণ করব তাহলে দেখো এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে হয় x to the power 4, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা গুণ করো এক্স কিউব আর ওয়াই এখানে বসে যাবে, প্লাসে প্লাসে plus X square Y square. তাহলে এক্স স্কোয়ার দ্বারা গুণের কাজ শেষ। এবারে আমরা কি করব, মাইনাস এক্স ওয়াই দ্বারা, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স কিউব ওয়াই কোথায় আছে, এক্স কিউব ওয়াই এখানে, তাহলে মাইনাস এক্স কিউব ওয়াই, প্লাসে মাইনাসে minus X square Y square minus X square Y square. এবারে আসি আমরা এখানে, তাহলে প্লাসে মাইনাসে minus X Y square Y, তাহলে এক্স ওয়াই কিউব, ঠিক আছে। এবারে আসি ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে plus X square Y square, প্লাসে প্লাসে plus X Y cube plus X Y cube. এবারে প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করো, y to the power 4। কাজ শেষ। এখন আমরা কি করবো, এটাকে যোগ করবো, ঠিক আছে। তাহলে এর সোজা দেখো কেউ নাই, তাহলে আমরা এক্স টু the পাওয়ার 4টা বসিয়ে দিলাম। Okay, X cube Y X cube Y plus minus আমরা কেটে দিলাম, এখান থেকে একটা মাইনাস একটা প্লাস আমরা কেটে দিলাম, তাহলে কি থাকে plus X square Y square, এখান থেকে minus X Y cube plus X Y cube কাটা যায়, তাহলে কি থাকে y to the power 4। আচ্ছা বুঝছি সবাই, মানে বহুপদীকে বহুপদী দ্বারা গুণ, অর্থাৎ আমাদের গুণ্য তিনটি গুণক তিনটি। এক্ষেত্রে একটু মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, দু একটা তোমরা প্র্যাকটিস করবা ইনশাল্লাহ পারবা, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে পরের অঙ্কটা করবো আমরা। পরের অঙ্ক দেখো হচ্ছে 24 নম্বর, সেম অঙ্ক, একই অঙ্ক সব। তো 24 নম্বর অঙ্কটা তোমাদের জন্য হোমওয়ার্ক, তোমরা এই 24 নম্বর অঙ্কটা পারছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেম অঙ্ক, আমরা যে অঙ্কগুলো করছি 21, 22, 23 একদম সেম অঙ্ক, ঠিক আছে, ওই একই নিয়মে। তাহলে তোমরা অবশ্যই 24 নম্বর অঙ্কটা করে কমেন্ট বক্সে জানাবে তোমরা পারছো কিনা। তাহলে আমরা পরের অঙ্কটা করবো, চলো। আচ্ছা তো পরের অঙ্ক দেখো 25 নম্বর। 25 নম্বর কি বলছে, এখানে মান দেওয়া আছে দেখো, এ সমান X square plus X Y plus Y square আর বি সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের মান দেওয়া আছে, এক্স এর মান দেওয়া আছে, যে এ এর মান দেওয়া আছে X square plus X Y plus Y square, আর বি এর মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? তো প্রমাণ করতে বলছে, তার মানে এটা বাম পক্ষ আর এটা হচ্ছে কি ডান পক্ষ। তাহলে এখানে বাম পক্ষ left hand side, left hand সাইডে কি আছে এবি। আচ্ছা এবি, তাহলে এখন আমরা মান বসাবো, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে এ এর মান দেওয়া আছে X square plus X Y plus Y square, এইটাকে গুণ করতে হবে বি এর মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে? আচ্ছা তাহলে এটাকে তুমি একবার ব্র্যাকেটেও রাখতে পারো। তো এক্স দ্বারা আমরা এই তিনটাকে গুণ করব, তারপরে মাইনাস ওয়াই দ্বারা আবার তিনটাকে গুণ করব। তাহলে দেখো এক্স দ্বারা যখন গুণ করবা এক্স স্কোয়ার আর এক্স, তাহলে কত পাবা তুমি এক্স কিউব। এবারে এক্স এর সাথে এক্স ওয়াই গুণ করো প্লাস এক্স স্কোয়ার ওয়াই, প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই স্কোয়ার। এবারে মাইনাস ওয়াই দ্বারা আবার গুণ করবো, তাহলে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই কিউব। তাহলে এবারে দেখো আমরা কি পাই, এই যে দেখো plus X square Y minus X square Y আমাদের কাটা যাবে, minus X Y square plus X Y square আমাদের কাটা যাবে, তাহলে কি থাকবে X cube minus Y cube. দেখো অঙ্কের আমাদের ডান পক্ষ বলছিল X cube minus Y cube, তাহলে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে, তাহলে প্রুভড, PROVED, অথবা বাংলায় লিখতে পারো প্রমাণিত, ঠিক আছে? বুঝছো সবাই? আচ্ছা এবারে আমরা 26 নম্বর অঙ্কটা করবো। দেখো 26 নম্বর সেম অঙ্ক একইভাবেই হবে আমাদের, এখানে শুধু মান বের করতে হবে। 26 নম্বরের মান আমাদের দেওয়া আছে A equal A square minus A B plus B square, R B equal দেওয়া আছে এ প্লাস বি, ঠিক আছে? এত হলে এ বি ইকুয়াল কত, এখানে শুধু মানটা বের করতে বলছে। তাহলে এখানে এ বি ইকুয়াল, তাহলে এ আর বিটা কি অবস্থায় আছে, গুণ অবস্থা। তাহলে এ এর মান হচ্ছে A square minus A B plus B square, এইটার সাথে আমার গুণ করতে হবে বি, বি কত দেওয়া আছে এ প্লাস বি, ঠিক আছে? তাহলে দেখো এ দ্বারা তুমি তিনটাকে গুণ করো, এ স্কোয়ার এ গুণ করলে হয় এ কিউব, প্লাসে মাইনাসে মাইনাস এ এ গুণ করলে হয় এ স্কোয়ার আর বি এখানে বসে যাবে এ বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এ বি স্কোয়ার। এবার আবার বি দ্বারা গুণ করবো, তাহলে A square B plus A square B plus মাইনাসে minus A B square plus B cube, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ারের সাথে বি গুণ করলে হয় বি কিউব। তাহলে দেখো আমাদের এখান থেকে A square B minus A square B plus কাটা যাবে, plus A B square minus A B square, কি থাকবে A cube plus B cube, এটা আনসার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ক্লাস, বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে গুণ করতে হয়। যদিও তোমাদের কাছে একটু কঠিন মনে হবে, তবে যে অঙ্কগুলো করলাম তোমরা একটু চেষ্টা করবে ইনশাআল্লাহ, চেষ্টা করলেই তোমরা এগুলো করতে পারবে। তোমাদেরকে যে হোমওয়ার্কটা দিয়েছি এই হোমওয়ার্কটা অবশ্যই তোমরা করবা, পারছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা। ওকে, পরবর্তী ক্লাস পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।